উল্টো রথের দিন দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো দক্ষিণ কলকাতার অন্যতম প্রখ্যাত পুজো ত্রিধারা সম্মেলনে। ঢাক ঢোল পিটিয়ে পালিত হলো ত্রিধারার খুঁটি পুজো। ত্রিধারার মূল উদ্যোক্তা রাসবিহারের বিধায়ক তথা কলকাতা পুর সংস্থার মেয়র পারিষদ দেবাশিস কুমার নিজেই এদিন পুজোর আচরণ, যে আচার আচরণ তা পালন করলেন। এবারে দুর্গাপুজোর থিমের রহস্য উদ্ঘাটন করতে না চাইলেও এবারও তাদের দুর্গাপুজোতে নতুন চমক থাকবে বলে জানিয়েছেন দেবাশিস কুমার।
এটাকে ঢোকা, আরো হাতটাকে ঢোকা।
কলকাতা শহরের মানুষের একটা প্রত্যাশা থাকে যে তারা এখানে এবার কি পাবেন। তো এত তাড়াতাড়ি বলে দিলে মানুষেরও সেই কৌতূহলটাই চলে যাবে। যার ফলে আমরা ঠিক সময় মতো আমাদের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আমাদের ম্যাগাজিন, আমাদের শারদীয়া সংখ্যা বেরোবে, সেদিনকেই আমরা ডিসক্লোজ করবো যে আমরা কি করছি। তবে এটা ঠিক, আমি এটা বলতে পারি যে প্রতিবার যেরকম আমাদের এখানে মানুষ আসেন যে প্রত্যাশা নিয়ে, এবারও সেই প্রত্যাশা পূরণ করতে পারবো।